তো বন্ধুরা, আজকে সকালের মেনু হচ্ছে গরম গরম মুসুর ডালের সিদ্ধ, আর এখানে হচ্ছে আলু সিদ্ধ, এই ছোট ছোট মাছগুলো ভাজা, একটা শসা কেটে নিয়েছি। হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করতে অনেকটাই লেট হয়ে গেল। তো স্নান করে নিয়েছি। আজকে স্নানও লেটে হয়েছে, কারণ কালকে রাত্রিবেলা ঘুম হয়নি, আর আজকে সকালবেলা পড়ে পড়ে ঘুমালাম। তো সকালবেলা শুধুমাত্র ভাত রান্না করেছি, আর বাবা খেয়ে দিয়ে চলে গেছে, আর তারপর আমরা ঘুমিয়েছি দুই মামে মিলে। অবন্তিকাও তো ওই এক্সকারশনে গিয়েছিলো, তো যার কারণে ওরও পরি মানে পরিশ্রম হয়েছিল, পরীক্ষা বলছি, পরিশ্রম হয়েছিল। ও আজকে পড়ে পড়ে আমার মতো করে ঘুমালো। তো এই ঘুম থেকে উঠে স্নান করে এখন ভাবতেছি যে ব্লগ কী দেই। তো আমি ভাবছি যে এই কয়েকদিন যে আমরা শপিংগুলো করলাম, অনেক কিছু জিনিস তোমাদেরকে দেখাইনি, তো সেই জিনিসগুলো আজকে থেকে তোমাদেরকে দেখাবো। রান্নার জন্য নতুন অনেক জিনিস নিয়ে এসেছি, তো চলো দেখবে। হ্যালো বন্ধুরা, বসে বললাম তোমাদেরকে জিনিস দেখাবোর জন্য। তো সেদিন গেছিলাম বিশালে, বিশাল থেকে, বিশাল না সরি, তোমার রঙ্গোলিতে গেছিলাম। রঙ্গোলি থেকে কি কি নিয়ে এসেছি দেখাচ্ছি তোমাদেরকে। এরকম একটা খুন্তি নিয়ে এসেছি সিলিকনের। তো এই যে দেখো, সাদা, অনেকটা বড় আর একটুখানি বাঁকা। তো এগুলো জিনিস নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমার নতুন করে কিচেন সেট আপ করা আর ভিডিওর জন্য অ্যাকচুয়ালি। তারপর নিয়ে এসেছি এই যে সিলিকনের আর একটা খুন্তি, ছোট এটা। তারপর দেখো এরকম একটা ট্রে, ট্রেটা একদম পাতার মতো।
আম পাতা।
তারপর দেখো এই যে এইরকম একটা ট্রে, ট্রেটা দেখতে খুবই সুন্দর, ক্যামেরাটাতে বোঝা যাচ্ছে না। তারপর একটা নিয়ে এসেছি
গ্রাইন্ডার।
ব্লেন্ডার নাকি
হ্যাঁ,
মিল্ক প্রোডাক্ট। তো এটা হচ্ছে কফি মেকার। তারপরে দুধের যে ছানা দিয়ে এই কি বলে ইয়ে তৈরি করে না, কি ক্রিম, তারপর কফি, এগুলো আর কি খুবই সুন্দর হয়। তো
একটু ভোল্টেজ বাড়িয়ে দাও।
দেখতে পাচ্ছ ভোল্টেজ বাড়ালে বেশি হয়।
এবার ধরে দেখো।
তো এরকম একটা স্ট্যান্ড আছে, এ দেখাই যাচ্ছে না নাকি তো, এদিকে দেখা, আর একটু এগিয়ে দে তো মোবাইলটা। এই যে এরকম একটা স্ট্যান্ড আছে, আর এই যে দুটো আছে, চার্জার আছে। তো এই জিনিসটা আমি ট্রাই করে দেখেছি, বেশ সুন্দর কাজের আর কি। আর এটার দাম নিয়েছিল আমার কাছে পাঁচশো নিরানব্বই টাকা, ওই ছশো টাকা পড়েছে, এক টাকা কম। এটা রেখে দিচ্ছি। তারপরে একটা তোমাদেরকে দেখাচ্ছি মজাদার জিনিস, সেটা হচ্ছে mini electric chopper, mini electric chopper. তো এই চপারটা খুবই ভালো। আমি একটা হাত দিয়ে ওই টানা টানা চপারগুলো নিয়ে এসেছি, সেগুলো কাজের নয়, কাজই হয় না। তো দুদিন ট্রাই করে একদম মানে কি বলবো, যতই টানি ওটা যেন প্যাচ আর কি মিস হয়ে যায়, ঘোরেই না, এরকম পরিস্থিতি। তো চলো আজকে এটা তোমাদেরকে না ট্রাই করে দেখাই। এই যে এরকম ঘোরে। আর সাথে একটা দেখো তোমাদেরকে দেখানোর জন্য একটা পেঁয়াজ নিয়ে বসে পড়েছি। তো ওই অবন্তিকা ওই ইয়েটা আনতো মা, ছুরিটা আন, এটা একটু কেটে দিতে হবে তো, এটা চার কোনা করে কেটে নিয়ে আগে, তারপরে এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এই হচ্ছে চপারটা, আর এই যে এর ভেতরে আছে এরকম ঢাকনা সিস্টেম, এই যে ব্লেডটা, আর এই হচ্ছে বাটিটা। তো আমি এখানে কেটে দিচ্ছি, তারপর ব্লেডটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ও ব্লেডটা দিয়ে তারপর এই যে এগুলো দিয়ে দিচ্ছি, তারপরে এই ঢাকনাটা দিলাম, দেওয়ার পর এটা লাগিয়ে দিলাম। তারপর দেখো এই যে সুইচটাতে টিপে ধরলে দেখো কত সুন্দর চপটা হয়ে যাচ্ছে,
দু মিনিটে,
দু মিনিটও লাগে না।
এক সেকেন্ডে হয়ে যাবে।
দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর হয়েছে চপ। তো এখন মোমো খাওয়া তো বানতা হ্যায়, মানে ঘন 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 মোমো খাওয়া হবে। এই মোমো বানাতে গেলে এই চপিংটাই খুব ঝঞ্ঝটের মনে হয়। তো যাই হোক, এটা দেখানো হয়ে গেল।
একদম মজাদার জিনিস ছিল না, আমার খুবই পছন্দ হয়েছিল। ওর দাম মাত্র ছিল হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা, এটা ওই ছশো টাকায়, ঠিক আছে। এই হচ্ছে দাম, মোমোস থেকে নিয়েছি, বেশ ভালো লেগেছে। তো এটা নেওয়ার দিন খুবই ঝঞ্ঝাট হয়েছিল, তো এটার ওয়ারেন্টি আছে, তো সেটা না মোবাইলে ইয়ে করতে লাগে, তো ওই যে সে মোবাইল দিয়ে হয় না, তো আমার মোবাইল দিয়েও হচ্ছিল না। শপের যে ইয়ে লোকজন ছিল তারাও জানছে মানে জানেনি, তো খুব একটা বিল টিল করার পর বিদিকিচ্ছি একটা ইয়ে হয়ে গেছিলো, না ওয়ারেন্টিটা হচ্ছে না আমরা নিয়ে আসতে পারছি, এই একটা ঝামেলার মুখে পড়েছিলাম। কিন্তু কোনো ব্যাপার না, জিনিসটা খুবই দারুণ। তারপরে এখানে দেখো, সেদিন যে প্রেস্টিজের দোকানে গেলাম, তো সেখান থেকে কি কি নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি এখন। তো প্রেস্টিজের দোকান থেকে এই যে এইরকম একটা তরকা প্যান নিয়ে এসেছি, প্রেস্টিজ একটা তরকা প্যান নিয়ে এসেছি। এটার আবার এই যে ইয়ে আছে, এটা পড়ে যাবে না তেলটা, এরকম করে রাখা যাবে নিচে। এটারও ওয়ারেন্টি আছে, বাবা, হ্যাঁ এটারও ওয়ারেন্টি আছে।
সবগুলোর ওয়ারেন্টি আছে।
তো এটার দাম কত যেন পড়েছিল মাস্টার?
কোনটা বলো?
ওই ইয়েটা তরকা প্যান, তো
তিনশো সত্তর।
এখানে লেখা আছে চারশো পঁচানব্বই, তো দাম নিয়েছিল আমাদের কাছ থেকে তিনশো সত্তর টাকা। আর তারপর এখানে একটা নিয়ে এসেছি এই যে ছোট নন স্টিকের ফ্রাইং প্যান, সিক্স লেয়ার, কিন্তু সিক্স লেয়ার বলে ঠিকই, এর আগেও এই কোম্পানির এই মডেলটারই নিয়ে এসেছি, তো সেটা আমার কাছে বেশি দিন টেকেনি, কারণ হয়তো বা আমি ওই মাঝে মধ্যে স্টিলের ইয়েগুলো খুন্তি টুন্তিগুলো ব্যবহার করি, তারপর আবার কি স্কচ ব্রাইট দিয়ে মাঝামাঝি করি, তো সেই কারণে হয়তো বা নষ্ট হয়ে যায়। কিন্তু ভালো আছে জিনিসটা, এমন না যে খারাপ, এই আর কি। আর এইবার আর কি দোকান থেকে বলে দিয়েছে যে যেগুলোতে পন্স লাগা স্কচ ব্রাইট হয় না, তো সেই পন্সের সাইডটা দিয়ে এগুলো জিনিস আর কি মাজতে লাগে। তো বাইরের দিকটা তো ওই যে তেল ফেল পড়ে না, তো যার কারণে আমরা ভাবি যে ওইটা দিয়ে মাজলে পরে একদম পরিষ্কার হবে।
তো দেখো এটা না খুব ছোট নিয়েছি, শুধুমাত্র রান্নার ভিডিও শুট করার জন্য নিয়েছি। তারপর এই যে কাঠের খুন্তি নিয়েছি। আগের যে খুন্তিটা ছিল আমার কাঠের, তো সেটা অতটা আর কি ভালো না, কিন্তু এগুলো আর কি খুব পছন্দের আর কি, ভালো লাগে এগুলো, একদম দামি দামি মনে হয়। তো যাই হোক, এটা দাম নিয়েছে দেড়শো টাকা মাত্র। এই এটারও ওয়ারেন্টি আছে এক বছরের না দু বছরের? হ্যাঁ।
কোনটা? দু বছরের তাও।
আর তারপর একটা জিনিস নিয়ে এসেছি, এই হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, তাও আবার প্রেস্টিজের, খুবই পছন্দের এটা আমার। তো অনেক দিন থেকে মিক্সার গ্রাইন্ডার নিব নেব ভাবছি, কিন্তু পছন্দের মিলছে না জন্য নিচ্ছিলাম না। আর যেহেতু একটা ঘরে আছে ওই বড়টা, তো সেই জন্য আর কি নেওয়া হয়নি। আর আমার একটা ছোট আর কি মিনি ইয়ের দরকার ছিল, তো এটা পেয়ে গেলাম। তো সবার প্রথমে বের করছি এই যে এরকম একটা মুখ, তো জুস টুস এটার মধ্যে প্যাচ লাগিয়ে আর কি কোথাও নিয়ে যাওয়া যাবে। আর মেশিনটা দেখো কত ছোট, তো কিউট একটা মেশিন, খুবই ছোট, খুব ভালো লেগেছে আমার, তো নিয়েছি। একদিন গিয়ে দেখে এসেছি, তারপর এই যে পরের দিন গিয়ে নিয়ে এসেছি, খুব সুন্দর হয়েছে এটা। তারপর এর মধ্যে দিয়েছে দু দুখানা এই যে জার, একদম বটলের মতো। এই যে ব্লেড একটা আছে তোমার জুস করার জন্য, আর একটা আছে মানে ইয়ে করার জন্য, শুকনো মানে ইয়ে করতে পারবো, ব্লেন্ড করতে পারবো। এইটা আবার দেখো ছোট্ট একটুখানি, এটা আমার খুব পছন্দ হয়েছে। কারণ কি বলতো, তিনটা মানুষের সংসার, তাও আবার অবন্তিকা ছোট, দুটো মানুষের রান্না ধরো বিশেষ করে হয়, তো বেশি করে মশলা বানালে পরে ফ্রিজে রেখে দিতে লাগে, আবার কম করে মশলা যদি বানাতে চাই তাও হতে চায় না। তো এই জারটা ওই হিসেবে আমাদের ক্ষেত্রে ঠিক আছে, প্রত্যেক দিন আমরা মানে ফ্রেশ মশলা করে করে রান্নাতে ব্যবহার করতে পারবো।
তো এর মধ্যে আর একটা ইয়ে আছে, যে মুকারি, এটা আবার প্লেন। এটা যদি মশলা থেকে যায় তাহলে এইভাবে মুখটা লাগিয়ে নিয়ে পেঁচিয়ে নিয়ে ফ্রিজে ডাইরেক্ট রেখে দিতে পারবো এই জারটার মধ্যে। তো যাই হোক, এগুলো হচ্ছে জিনিস। আর একটা বড় জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। তো এই জিনিসটা তো তোমাদেরকে যেদিন এনেছিলাম সেদিন আর কি দেখিয়েছি, তাও আজকের ভিডিওতে দেখার একটাই কারণ, সেটা হচ্ছে যে আজকের ভিডিও টাইটেলটা দেব হচ্ছে যে নতুন কিচেন সেট আপ করতে আমি কি কি কিনলাম আর কি কি দরকার আর কি। তো চলো আর দুটো জিনিস দেখিয়ে দেই তোমাদেরকে। এমা ভেঙে গেছে এই চামচটা, এই রাম পড়ে পড়ে ভেঙে যাওয়া শেষ। কেন যে দেখাতে গেলাম, একদিন দেখিয়েছিলাম, এই দেখো ভেঙে গেল এই জায়গাটা, খুবই ইয়ে সিরামিকের না। তো বন্ধুরা আমি না কনফিডেন্স পাচ্ছি না যে রান্নার ভিডিও শ্যুট করব, তো সেরকম ভিউ পাবো কি পাবো না, আবার সেরকম করে ভিডিও করতে পারবো কি পারবো না, সেটাও একটা আর কি ভাবার বিষয়। তো আমি কনফিডেন্স পাচ্ছি না, এতগুলো জিনিস তো শখে শখে করলাম, যতদিন না জিনিস ছিল ঘরে আমার ততদিন আমি অবন্তিকার বাবাকে বলতাম যে আমার এটা নেই ওটা নেই, আমি কি করে কি করি। তো ভাড়া বাড়ির সংসার জানোই তো, জিনিসের এটা ওটার অভাব থাকে, পুরোনো জিনিস তো নেই বলতেই চলে যে ওই দিন কিনেছি বা আমার মা ঠাকুমার জিনিস আমি ব্যবহার করব এখন দেখাবো, তা তো নয়, সব কিছু নিজে হাতে কিনতে হচ্ছে এক এক করে। আর যেটাই করছি সেটা একদম মানে লাগতেছেই লাগতেছে এইরকম পরিস্থিতি। তো যাই হোক, তো আর এখানে দেখো রান্নার ভিডিও শ্যুট করার জন্য আমি এই একটা টেবিল নিয়েছি, আর একটা নিয়েছি গ্যাসের এই স্টোভটা, ওভেনটা, গ্যাসের পাইপ, গ্যাস নতুন করে আবার করেছি। তো রান্নার ভিডিও শ্যুট করতে গেলে এই কটা জিনিস অবশ্যই লাগবে, আরও তো অনেক জিনিস লাগবে সে তো জানি, আর সেগুলো জিনিস আমার সংসার থেকে বেরিয়ে এসে যাবে আর কি, বেরোবে, যেমন থালা বাটি গ্লাস এগুলো। তো তো মেশিনটা খুব সাউন্ড করছে, আর দেখতে পাচ্ছ আমি ট্রাই করে দেখছি জিরা গুঁড়াটা কীরকম হয় আর কি, তো ভালোই হচ্ছে। এখন বসিয়ে দিয়েছি আমি ডাল, তো ডাল সম্বার করব, সেই জন্য একটুখানি জিরাটা গুঁড়া করে নিলাম। জিরা গুঁড়া শেষ হয়ে গেছিলো, গোটা জিরা ছিল তো সেটাই গুঁড়ো করে নিচ্ছি।
আজকে আমি রান্না করছি হচ্ছে বুটের ডাল। বুটের ডালটা প্রেশার কুকারে দেইনি, কারণ প্রেশার কুকার থেকে এত পরিমাণে জল বেরিয়ে আসে না কি বলবো, ওই জন্য প্রেশার কুকারে রান্না করতে ইচ্ছা করে না, রান্নাঘর পুরো খারাপ হয়ে যায়। তো গামলার মধ্যে বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হতে অনেকটা সময় লেগে গেল, তো লবণ হলুদ দিয়ে দিলাম। তো এখানে দেখো কি বলে তরকা প্যানে আমি নিয়ে নিলাম একটুখানি ঘি, তারপর তেল, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা জিরা, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে আদা ঘষে নেওয়া দিয়ে দিলাম। আর একটুখানি ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চপিংয়ে যে চপ করেছিলাম তোমার ইয়ে পেঁয়াজ আর ইয়ে টমেটো একটুখানি চপ করে নিয়েছি, তো সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেবো হচ্ছে জিরা গুঁড়া আর হচ্ছে লঙ্কা গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নিয়ে একদম গরম গরম ডালের মধ্যে দিয়ে দেবো তরকা। বেশ সুন্দর লাগছে আজকে রান্না করতে আমাকে, নতুন নতুন জিনিস পেয়েছি, মজায় মজায় রান্না করছি আর কি। ডালটা হয়ে গেলে কয়েকটা পাঁপড় ভেজে খাওয়া দাওয়া করে নেব।
টিঙ্কু স্যার যে ভিডিও করে দিচ্ছিল, তুই করেছিল? টিঙ্কু স্যার যখন ভিডিও করে তুই করেছিল?
যা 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 ইয়ে কর, ফ্রেশ হ। তো বন্ধুরা, অবন্তিকার বাবা নিয়ে এসেছে ধোকা আর নিয়ে এসেছে ভেজ চপ। দোকানদারের কাছে চেয়েছিল ভেজ চপ দুইটা আর ধোকা একটা, দোকানদারি ধোকায় দিয়েছে দুইটা আর ভেজ চপ দিয়েছে একটা। তো আমার ভেজ চপ খেতে খুব ভালো লাগে।
এই চপটা আমি খাবো, এই চপটা আমি খাবো।
তো বন্ধুরা, এখন হচ্ছে ফ্যামিলি টাইম। খাওয়া দাওয়া করে নিয়ে অবন্তিকার সঙ্গে অবন্তিকার বাবা খেলাধুলো করবে, চিল্লা হাল্লা হবে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে চলে যাবে। টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। আর কমেন্ট করতে একদমই ভুলো না, কিন্তু অবশ্যই কমেন্ট করবে।